12, বাবারে, এই দেখো কে আসছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন 5:45 মতো বাজে, তো এখন থেকেই শুরু করছি। উঠেছি সেই 4:30টার দিকে, উঠে একটু এডিট করছিলাম, আবার একটু ঘুমাচ্ছি, আবার একটু এডিট করছি, এই করতে করতে এই 5:45 মানে একটু আগে উঠেছি আর কি। উঠে আগে মানুকে নিচে শুইয়ে দিয়ে আসলাম, যেহেতু আজকে রবিবার, ওর পড়া টড়া কিছুই নেই। তো এবারে ওপরের দিকে আমি এখন কাজকর্ম করবো, আর বারবার আওয়াজ হবে আর নড়াচড়া করবে আর কি। তো ওই জন্য ওকে আগে তুলে নিচে দিয়ে আসলাম। আর এদিকে তোমার এখন এদিকে বিছানা বিছানাগুলো সব আছে, দেখো বিছানা গোছাবো এখন। ঘুম পাচ্ছে এখন আমার জানার। আর আজকে তো রবিবার, কালকে বললাম মানুর বাবা বাড়ি আসবে, কারণ মানুর বাবা তো শনিবারে করেই বাড়ি আসে, তো কালকে বাড়ি আসতে পারিনি। আজকেই সকালবেলা 8টার দিকে ঢুকবে, তোমার এই হয়তো ভোরের ট্রেন ধরেছে আর কি। তো এইদিকে সেই আর কি করা যাবে, সেই তরকারি ভাত সব তো এক্সট্রা বেশি বেশি, কারণ আমি জানি আসবে, রান্না করা আছে। তো মাছটা আমি মাদের ফ্রিজে রেখেছি, ভাতটা দেখি ভাবছি একটু গরম করে যাব, মানে একটু ফুটাবো ভাতটা, দেখা যাক কেমন কী আছে না আছে। চলো আগে বিছানাটা তুলে নিই, তারপর এদিকের কাজগুলো করি দেখি। পিকু, পিকুর কোনো খবর নেই কেন? ও পিকু, তোমার খিদে পেয়েছে কেন আমি বুঝতে পেরেছি। তুমি প্রত্যেক দিন এই খাবারের মধ্যে যদি পটি করো তাহলে দেখো কি অবস্থা, তাহলে তোমার খিদে পাবে না তো খিদে কার খিদে পাবে? হ্যাঁ, এইবার ওটা ধুতে হবে, তারপরে তো তোমাকে আমি খেতে দেবো, তাই না? তাহলে বাইরে বেরো, এসো এসো, আর একটা পাতলো বাইরে বেরো, এসো, ধুয়ে নিয়ে আসি সব। আবার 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 নিচে যাই, এসো এসো এসো। দেখেছো কেমন বদমাইশি, নিচে নামো। কোথায় গেলি তুই? ওই যে। তো এদিকে দেখো, ও বাবা, তো এদিকে আছে বড়া, ওই সজনে শাকের বড়া আগের দিন বাড়িতে করেছিলাম, তো অতসীর ভালো লেগেছিলো। তো কালকে আবার রাতের দিকে করেছি, মানে মাদের ঘরে নিচে ওই পাতা এনে রেখেছিলো, শাক আর কি এনে রেখেছিলো, তার নিচে করেছিলাম, আমিই করেছিলাম। আর এদিকে এই দেখো কত ভাত, দেখো আমি কত খাই বলো তো। ভাবছি ভাতটা একটু জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর একটু ফুটিয়ে নিই, অল্প পরিমাণে জল দিয়ে। দেখো কত ভাত, মনে হচ্ছে আজকে দুপুরে রান্না করাই লাগবে না, রাতের দিকে দেখা যাবে। তো যাই হোক, ভাতটার ব্যবস্থা করি আগে। আর এদিকে বাসনটুকু আছে, এগুলো মাজা ঘষা করবো দেখি, চলো।
দেখো ভাতটা কিন্তু ফুটে গেছে। আর এইদিকে দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা ঝুড়িতে কিচ্ছু নেই। এই দেখো ঝুড়ি পুরো আমি কালকে ধুয়ে রেখেছি, পুরো পরিষ্কার। তো ওই জন্য সকালে খাবো, আজকে যেহেতু রবিবার, তো আমাদের তো আবার কিছু খেতে হবে সকালবেলা কাজের ওখানে গিয়ে। তো এই যে একটু ময়দা গুলে নিলাম, দেখা যাক কী করতে পারি। টিফিনটা বানিয়ে নিই ঝট করে। তো দেখো দুটো ডিম ভেঙে নিয়েছি, পরোটার সাথে করব। মাগো কতটা পড়ে গেছে। আর একটু দেবো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গোলা রুটির সাথে ডিম দেবো, এপিট ওপিট ডিম ভাজা হবে, খেতে ভালো লাগবে বেশ। এই যে একটা করেছি, দেখতে পাচ্ছ, ডিম পরোটা মতো হয়ে গেছে আর কি। এই যে যাই একটু ডিম লেগে আছে, কারণ কোনো সবজি নেই, কী দিয়ে খাবো পরোটাটা, ওই জন্য। পেঁয়াজ থাকলে কুচি করে দিয়ে করে নিতাম। আমি রেডি হয়ে গেছি, আর এবার যাবো কাজে। কোন দিক পড়ছি, কপালে আবার আমার টিপ থাকে না, মুখ মুছতে গেলে উঠে যায়। তো এদিকে সকাল সকালই দেখছি আজকে প্রচুর পরিমাণে মেঘ করেছে, সমানে সকাল থেকে মেঘ ডাকছে। ওই দেখো মানুর ঘুম দেখো, বাবা বেড কভার মুড়ি দিয়ে ঘুমাচ্ছে বড় মানুষের মতো। তো এদিকে মানুর টিফিনটা ঠামার কাছে দিয়ে যাবো দেখি, আর আমি নিয়ে নিয়েছি। কেমন বাইরে কেমন অন্ধকার হয়ে এসছে, মানুষের জামা কাপড় সব দেখো ভিজা, সব ওপর দিয়ে নিচ দিয়ে সব মেলানো। ওয়েদারটা দেখো কি সকাল সকাল কি পরিমাণে মেঘ করেছে। তো এদিকে আমরা কাজ থেকে এখন বেরিয়েছি, আর অদিতির সাথে যাচ্ছি ওদের বাড়ির দিক দিয়ে আর কি, ওদের বাড়ির সামনে দিয়ে যাবো। রাস্তাটা দেখো সকাল থেকে সে জল হচ্ছে, এই মনেই হ্যাঁ আধ ঘন্টা খানিক মতো থেমে গেছে। তো আমি ভালো রাস্তা দিয়ে যাবো ভাবছিলাম, তাহলে দুজন মিলে যাচ্ছি, একটু গল্প করতে করতে যাই। উন্নয়ন তুই দেখ আমিও দেখি, আর কারোর দেখার দরকার নেই। না এই রাস্তাটা প্রচুর খারাপ, এই রাস্তাটা আমার একটু তাড়াতাড়ি সহজ হয় কাজে আসাটা, কিন্তু এত খারাপ তো। এটা বলে মতিঝিল, তাই তো? তো ইয়ে তো ভরা হয়ে গেছে, ভরা হয়ে গেছে পুরো। এখন সব হয়ে গেছে মতিঝিল, তাই তো? হ্যাঁ না, সব বন্ধ হয়ে যাচ্ছে রে আস্তে আস্তে। তো এদিকে বাড়িতে এসেছি কিছুক্ষণ হলো, আর এদিকে চলে আসলাম সোজা ওপরে রান্নাটা করব। তোমরা তো নিশ্চয়ই দেখেছো সকালে উঠে ভাতটা ছিল সেটা গরম করে রেখে গেছিলাম, আর তরকারি করার পালা। তো এদিকে দেখছি মানুর বাবা দেখছে এই আলুগুলো, তারপরে এদিকে আদা রসুন আর পেঁয়াজ দেখছি সব কেটে রেখে দিয়েছে। আর এদিকে মাংসটা একটা অঘটন ঘটিয়ে রেখে দিয়েছে। দেখো, একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবে, কখন এনেছে তা জানি না, তো তা না করে এমনি একটা এমনি প্লাস্টিক এনে রেখে দিয়েছে। দেখো এখন কতটা রক্ত পড়ে গেছে। আর এদিকে দেখো দুজনেই ঘুমাচ্ছে, মানু ঘুমাচ্ছে না মানুর বাবাও ঘুমাচ্ছে, দুজনেই। তো যাই হোক, আমি এখন কী করবো, মাংসটা ঢেলে নিই। কখন নিয়ে এসছে মনে হচ্ছে অনেকটা সময় হয়ে গেছে নিয়ে এসছে। প্লাস্টিকটাকে ঢেলে রাখলে কী হতো, মাংসটা আবার কত দূর কী হয়েছে কি জানি। আর এখানে কতটা দেখো রক্ত লেগে গেছে, এটা আবার পরিষ্কার করতে হবে। তো যাই হোক, শুধু মাংসই করবো, আর কালকে তো মাছ আছে, মানে কালকে মাছের তরকারি আছে, দেখা যাক। চলো মাংসটা করে নিই। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তো দেখি এবার একটু খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে কটা, 2:30, একদম 2:30 বাজে। তো চলো দেখি, তোমার মানু ওদিকে নিচে আছে, ও বাবার সাথে আসছে, বাবা স্নান করছে মনে হয়। ততক্ষণে আমি এদিকে ভাত টাতগুলো রেডি করে দেখি, ঝটপট এসে তাহলে খেতে পারবে। কত রকম আজকে খাওয়া দাওয়া দেখো একটুখানি। এই যে আমি তো মাংস রান্না করেছি, দেখতে পাচ্ছ, গা মাখো মাখো। আর এইদিকে মারাও মাংস দিয়েছে, অতসী রান্না করেছে, তাই বলছে খেয়ে দেখো আমি কেমন রান্না করেছি। তো এটা অতসী রান্না। আর এদিকে এই সজনে শাক চিংড়ি মাছ দিয়ে করেছে দেখছি, এটাও মারা দিয়েছে। আর এটা হলো কালকে সেই মাছের তরকারি রাখা ছিল। তো এই যে এতগুলো জিনিস দিয়ে খাওয়া দাওয়া হবে সব। তো চলো আমি ভাতটা বাড়তে লাগি ততক্ষণে। এখন হলো 5:30টার বেশি হয়ে গেছে। এদিকে দেখো বড় ছেলে কোলে উঠেছে, ওরে বাবা রে, উফ, মোটে ঘুমাবে না, তারপরে একটু ঘুমালো এই তো। আর এদিকে আবার ওই দেখি মানুষ গা দেখছি একটু গরম গরম হয়েছে, একটু জ্বর জ্বর মতো লাগছে। কি নাপ দেখি, নাপ নাপ। তো এদিকে এই যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, সেই রান্নার পরে আর একবার খাওয়ার পরে বাসন হয়েছিল, তো মেজে নিয়েছি।
এই যে মানু দেখো আবার এখানে এসে বসে পড়েছে। কি নাক টানছো কেন? নাক বসে গেছে? হ্যাঁ, ওই একটু আগের দিনকে ভিজে গেছিলো মাঝের ওখানে স্কুল যাবে বলে, তাতেই ওর ঠান্ডাটা লেগে গেছে। কোথায় গা গরম আছে দেখি, সরে এসো। হালকা হালকা গরম আছে। ডাক্তারকে দেখাবো কি না? বাবার সাথে যাচ্ছ তুমি, তাহলে ডাক্তার দেখিয়ে আসবে একটু। হ্যাঁ বাবা যাবা?
কালকে রাত্রিবেলা নাক বন্ধ হয়ে যাচ্ছিল,
আমি জানি তো, আমি জানি,
ওই জন্য তো নাক মুছছিলাম।
তাই তো মানু যাবে বাবার সাথে একটু রেনকোট আনতে, কারণ ওকে বৃষ্টিতে ভেজানো যাবে না। আবার ওকে না নিয়ে গেলে তো রেনকোটের সাইজটা একটু বড় নিতে হবে, কারণ ব্যাগ থাকবে পিছনে। আর একেবারে দেখি ওর বাবা একটু ডাক্তারের কাছে ঘুরিয়ে নিয়ে আসবে। বাবা ভয় লাগে খুব।
ফ্যান থাকে,
প্যানও থাকবে রেনকোটের?
তো কি ফ্যান থাকে তো?
কেন রেনকোট একটা পাওয়া যায় পা পর্যন্ত, তো কোনটা সুবিধা?
আমার ফ্যান চাই, ফ্যান আর ওই
প্যান। ও তো ঠিক আছে, যাও তুমি চোখ মুখ একটু ধুয়ে নাও, নিয়ে বাবার সঙ্গে যাও।
এগুলো মেয়েদের যেগুলো কাপড়
ও তা তো আমার জানা ছিল না। তুমি যাও যাও বাবার সঙ্গে যাও, ঘুরে এসো। মেঘ করেছে প্রচুর পরিমাণে,
আমাদের ফেলে হবে।
পিঁপড়ে কামড়েছে, ফুলে গেছে। হ্যাঁ এই সারা ঘর পিঁপড়ে, তার কী হবে? বৃষ্টি আসবে কারণ প্রচুর পরিমাণে মেঘ করেছে। দেখো অন্ধকার হয়ে গেছে পুরো আকাশটা। দেখো আর এদিকে কটা বাজে এখন? 6:22। জল দেখো আমাদের এখান দিয়ে কি অবস্থা, ওই রাস্তার ওখান দিয়ে এটা পুরো জল, এদিক দিয়ে না যাওয়ার মতো একদমই নেই। দেখো বাড়ির সামনেটা দেখো কি অবস্থা। কি রে কি দেখছিস ফোনে? এই দেখো ওখান থেকে জল পুরো ভর্তি, সাইকেলটা এখানে রাখা, তুলতে হবে। তো এদিকে আমরা এখন পিকুকে নিয়ে এসেছি বাইরের দিকে ঘোরাতে। পিকু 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 পিকু, এই দেখো পিকু, সিজতে পারবা? এই দেখো হাত ঠোকরাচ্ছে, দাও খেতে দিলে খাবে না, সমানে ঠোকরাবে, জানো না ওর পাশে কারোর আসার মতো নেই। পিকু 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 উঠেছে, কোন দিকে যাবে এবারে? ঠিক করো কোন দিকে যাবে, দেখছে এখন, চিন্তা ভাবনা করুক। তো এদিকে পিকু এখন কাঁধের থেকে আর নামবে না মনে হয়, ও উঠে গেছে। আবার একটা ছবি তুলে পিকুর সাথে এরকম করে।
এদিকে 7টা প্রায় বাজতে যাই, আর মানু বাবার সাথে গেল একটুখানি বাজার দিকে, ওরা একটু ডাক্তার দেখাবে। কারণ দেখো বেশ সকাল থেকে বেশ ভালোই গরম, সকাল না কাল পরশু দিন থেকে একটু গরম গরম লাগছিলো, কিন্তু তারপরে ছিল না, কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালোই গা গরম আর জ্বর আছে মোটামুটি। তো আমার মতো বলে একবার দেখিয়ে নেওয়া উচিত, এভাবে ফেলে না রেখে। এবার কালকে সকাল থেকে তো আমার আবার কাজ শুরু, আমার আবার দৌড়ানো শেষ থাকবে না। এবার মানুষের জন্য ছুটি করে বাড়ি বসে থাকবো, তখন আর এক জ্বালা হয়ে যাবে। তার থেকে বাবা আগে থেকে দেখানো ভালো। আর ওইদিকে একটা রেনকোট আনতেই হবে, কারণ ছাতায় জল মানায় না ওইদিকে, ওই জন্য ওর বাবা নিয়ে গেল। এইদিকে এই যে লুঙ্গি ড্যান্স হচ্ছে এখন। ওরে বাপরে, তোর তো 2 বছরেরও বেশি হয়ে যাবে দেখছি। অতসী ও থাক, একটু কোনো ইয়ে করে দিলে হবে এখনই।
আরে আর
ও তো তুলে তুলে পড়বে।
বড় প্যান্ট গুটিয়ে যাবে। এই তো বর্ষা কদিন পড়বে আবার পড়ি থাকবে।
থাক।
আবার যদি
তো তোর বাবার কালার পাইনি, একাশে গাছের সাথে তো মিশে যাবে নি রে।
ঠিক আছে, ওই ইয়ে অন্য হলুদ কালার রয়েছে, নেবা?
অঙ্কুর বাচ্চা,
একদম হলুদ কালার নেবো।
অঙ্কুর বাচ্চা, ও আচ্ছা, প্যান্টটা তো দেখা হলো, রেনকোটটা এই যে। বাহ, অঙ্কুর কটা কটা ঢুকবে এর মধ্যে? হ্যাঁ অঙ্কুর বাচ্চা, কটা ঢুকবে এর মধ্যে? দুটো অঙ্কুর ঢুকিয়ে যাবে। আচ্ছা,
গান ঢুকিয়ে যাবে।
রেনকোট নিয়ে লাফালাফি। তো এদিকে মানু তো এখন রেনকোট নিয়ে পাগল, ওপর দিকে আসতেই চাইছে না। তো এদিকে দেখি আমি রুটি করব, কারণ সেই ভাত আর করবো না এখন। ভাত করলে আবার বেশি থেকে যাবে, সকালবেলা আর খাবার লোক হবে না, সেই দুপুরে এসে যা রান্না করবো করবো। তো ওই জন্য ভাবলাম রুটি করে একটু, মাংস যেহেতু তরকারি, তো রুটি দিয়ে মাংস দিয়ে বেশ খাওয়া হয়ে যাবে। আর এদিকে মানু তখন রেনকোট পেয়ে মহা খুশি, ওর ওষুধ দিয়েছে নাকি কি দিয়েছে না দিয়েছে, দেখি ওকে খাইয়ে ওষুধ খাওয়াতে পারে। 8টা বেজে গেছে, 8টা 12। বাবারে, এই দেখো কে আসছে, বাপরে বাপ, আমি তো ভয় পেয়ে গেছি। এটা সেলফি হয়ে যাক, থাক টুপি থাক, হ্যাঁ থাক, হ্যাঁ
দেখাই যাচ্ছে না।
আচ্ছা একটু কাতাও, হ্যাঁ ও কি ঠোঁট চাপে, ঠিক আছে। তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এবার তো তুমি ঢুকিয়ে আমার পিছনে ব্যাগ রাখা।
ওর মনে হচ্ছে এটা পেয়েই জ্বর সেরে গেছে।
আমা
টাটা। হ্যাঁ দেখেছি ব্যাগ নেওয়ার জন্য, গা তো গরম আছে দেখছি,
এই ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে ওষুধ খেয়েছি বলেছে।
তাই না? এবার একটা খুলে রাখো, যাও বাবা ভাঁজ করে রাখবে, যাও।